আসসালামু আলাইকুম আপুরা, সতীনের সংসার টিকবে না, কয়েকদিনের ব্যবধানে তোমাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে, আরও কত কিছু বলছে আপুরা। এই সংসার মানে আমরা ঢং করি, আমরা হচ্ছে নাটক করি এখানে, ওই সব আপুদের স্বপ্ন আজকে পূর্ণ হয়ে যাবে এই ব্লগে। কারণ এই সংসারে আমি আর থাকবো না, জামাইকে ডিভোর্স দিয়ে দিব। মানে আমি এত কষ্ট করে 3.5 বছর আমরা দুইটা সতীন আমাদের সংসারটাকে আগলায় রাখছি, কিন্তু আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না। আমাদের মানে আমরা যে কীভাবে সতীন হয়েছি, এত কষ্টের কথা কেন বলতেছি, এগুলো সব কিছু জানতে পারবেন আমাদের চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন। আমাদের 200 দিনের লাইফ স্টোরি, ওইখানে একটা প্রথম ভিডিও আছে 54 মিনিটের, ওই ভিডিওটা দেখলে আপনাদের সব কনফিউশন দূর হয়ে যাবে যে কেন বললাম এত কষ্ট করে সতীন হয়েছি, এত সুখের সংসার কেন আমি এমন করতেছি। প্রথম কারণ মানে সব দোষ আমার, আমি নিজেই প্রথমে স্বীকার করে নিচ্ছি সব দোষ আমার, আমার কারণে এই সংসারে অনেক অশান্তি হচ্ছে। এই কয়েক মাসে যে কত অশান্তি হয়েছে, মানে সব কিছু তো ক্যামেরার সামনে আনা সম্ভব না। মানে আমি আজকে আপনাদের কাছে এত মানে মানে যেগুলো এক্সপ্লেইন করব ওইগুলা মানে শুনলে বলবেন কি আমার মতন খারাপ মা মানে দুনিয়াতে আর একটা নেই। প্রথম ঘটনা হচ্ছে, আপনারা অনেক অনেক আপুরা যারা আমাদের রেগুলার অডিয়েন্স তারা জানেন যে 2-3 মাস আগে আব্দুর রহমানের কপাল কেটে গেছিলো, ওই দাগটা এখন পর্যন্ত যায় নাই। আপনারা রিসেন্ট একটা শর্টসে দেখছেন যে আমি পুলি পিঠা বানাইছি, বাচ্চারা কত আনন্দ কত মজা করে খাচ্ছে, জামাই এত প্রশংসা করছে, সতীন তো মনে হয় 4-5টা খাইছে, খেয়ে তার 2 দিনে গ্যাস কমে না, এই অবস্থায় এত পছন্দ করে খাইছে। এত মানে আনন্দের মাঝে আমার মেয়েটা মানে ও মজা করে খেতে খেতে ও বুঝতে পারেনি, ও রাইস কুকারের সাইডে গিয়ে দাঁড়াইছে আর ওর পিঠটা এত বাজেভাবে পুড়ে গেছে, ওইটাও আমরা ক্যামেরায় আনি নাই। মানে এত খারাপ লাগছে যে ওইটা এক্সপ্লেন করার মতন মুখের ভাষা আমার নাই। তার মানে দোষটা আমারই, মানে আমার সতীন ওইখানে ছিল, কিন্তু যে আমার সতীন থাকার কারণে আমি একটু বাচ্চাদেরকে একটু কম কেয়ার করতেছিলাম, আমি একটু মানে পিঠা বানানোতে ব্যস্ত ছিলাম। কিন্তু ওর পিছনে কত যে কষ্ট হয়েছে আমি বুঝাইতে পারবো না। ওর কষ্ট দেখে আমার চোখে মানে পানি ঝরতেছিল তখন। মানে ওইটাও আমার দোষ, কারণ কি আমি টেবিলের উপরে না রেখে আমি সোফার উপরে রেখে হচ্ছে পিঠা বানাচ্ছিলাম, যাতে আমি দুই বাবুকে একবার নিজের মতন করে দেখতে পারি আর আমি আমার মতন করে পিঠা বানাবো। কিন্তু যে আমার সতীন আসা, আমি একটু মানে কোনো রকমের নজরটা একটু ঘুরাইছি, মানে আমিও বুঝতে পারিনি ও বাইরে চলে গেছে হঠাৎ, আর আমার মেয়েটার পিঠটা পুড়ে গেছে। এরপরে যে ঘটনাটা বলবো সেটা একদম মানে আমার এখনই কান্না চলে আসতেছে ওই কথাটা বলতে গিয়ে। আমার ছেলের মানে কয়েকদিন 2-3 মাস আগে একবার ব্যথা পাইছিল পায়ে, ব্যথা পেয়ে ওইখানে পুরা নীল হয়ে গেছে, কিন্তু যে আমার বাবা আমাকে কিচ্ছু বলে নাই।
তো আমি ওর পা ধরে মানে গোসল করানোর সময় পা ধরে জোরে ডলা দিচ্ছি, তো আমাকে বলতেছে কি যে আম্মু আমার এখানে অনেক ব্যথা, এখন তো অনেক ছোটো ছোটো করে কথা বলতে পারে, আম্মু আমার ব্যথা এখানে। তো আমি যখন পাটা দেখছি তখন দেখি কি ওইখানে পুরো নীল হয়ে গেছে। তো আমি বলছি তুমি যে ব্যথা পাইছো আমাকে বলো নাই কেন? ওই ঘটনার পর থেকে, এই ঘটনা হয়তো আমার জামাইকেও আমি বলি নাই ভয়ের কারণে, কারণ আমি খেয়াল করি নাই। তো ওই ঘটনার পর থেকে আমি প্রতিদিন জিজ্ঞাসা করি যে বাবা তোমার কি কোথাও ব্যথা আছে, তোমার কি কোনো ব্যথা পাইছো? মানে ও নিজ থেকে তো বলে না। আমার বাবাটা যে এত লক্ষ্মী, মানে সবাই বলে যে তোমার ছেলেটা এত লক্ষ্মী। তো আমিও ওরকম 2 দিন আগের ঘটনা এটা। তো আমি সকালবেলা বলতেছি কি যে বাবা, মানে আমি দোকানে গেছি, আমরা হাসি খুশি সবাই, তা আমি দুষ্টামি করে বলতেছি বাবা তোমার ব্যথা কোথায়? আমি ওদের সাথে অনেক সময় মজা করে করে বলি যে সত্যি সত্যি ওর ব্যথা কোথায় আমাকে দেখা, আমি মানে কিছু করবো আর কি। তো ওকে আমি যখন বলছি দোকানের মধ্যে বসে বাবা ব্যথা কোথায়, ও আমাকে হঠাৎ মানে ও সবসময় হাতে দেখায় পায়ে দেখায়, আমি আবারই দুষ্টামি করে মলম দিয়ে দিই, বাবা ব্যথা চলে যাবে, মলম বলতে কি ভেজলিনটা দিয়ে দিই আর কি। তো ও দোকানে বসে বলছে কি যে আমার কানে ব্যথা। তো আমি বলছি ও মনে হয় কানে টান, মানে আমার তো টান দিছে বা মানে কোনোভাবে ব্যথা পাইছে বুঝছি। তো ওকে যখন আমি দুপুরে ঘুম পাড়াইছি, এমনি সময় সারাদিন ও যখন সজাগ থাকে তখন আমি ওর কোনো কানে বা নাকে কোনো কিছুতে হাত দিই না, কারণ আমি হচ্ছে 2-3 দিন দেখছি যে ওর কান পরিষ্কার করানোর পরে ও নিজে নিজেই উল্টাপাল্টাভাবে কানে কিছু একটা ঢোকানোর চেষ্টা করে, নাকে আবার কটন বাড দিয়ে, অনেক মায়েদেরই দেখছি আমি নাকে কটন বাড দিয়ে নাকের ময়লাগুলো পরিষ্কার করে, তো ওইখান থেকেই শেখা আর কি। তা আমি ওই ঘুমানোর পরে নাকের ময়লা কানের ময়লা পরিষ্কার করে দিই। তো ও যেহেতু বলছে আমাকে সকালবেলা যে ওর কানে ব্যথা, তো আমি ওকে যখন দুপুরে ঘুম পাড়াইছি, আর আপনাদের ভাইয়া তো বাসায় ছিল না তখন, মাত্র বাসা বাইরে থেকে আসছে। তো আমি হচ্ছে মানে মোবাইল দিয়ে দেখতেছিলাম যে কি হয়েছে, কানে ব্যথা কেন বলছে। পরে ওইটা যেই মানে মোবাইলে দেখছি, প্রথমে দেখছি কি একটু রক্ত রক্ত, রক্তটা দেখে আমার মানে কলিজার ভিতরে একটা কামড় দিয়ে উঠছে যে আমার বাচ্চার কানে কেন রক্ত, আমার তো কখনো বলে নাই যে কি ওইখানে। পরে আমি যখন ভালো করে ভিতরে দেখতেছিলাম তখন দেখি একটা পোকার মতন কিছু। পরে আমার তো হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, আমি তাও নর্মাল করছি নিজের আগে, নিজের নর্মাল করে তারপর আমি তার কাছে গেছি। তার কাছে গিয়ে বলতেছি যে আমার বাচ্চার মানে কানের ভিতর কিছু একটা ঢুকছে, আপনি তাড়াতাড়ি আসেন। তখন আমার সতীনও চলে আসে, আমার জামাইও চলে আসে। আসার পরে তারাও বুঝছে যে একটা কিছু। এরপর আমরা মানে হসপিটালে যাই। তো এইসব কোনো কিছুর ভিডিও নেওয়ার মন মানসিকতা আমাদের ছিল না, মানে ছোট্ট একটা ক্লিপ নিছি কোনো রকম, আপনারা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।
মানে মানে প্রথমে ডাক্তার, আমি বলতে পারতেছি না, প্রথমে ডাক্তার কানে দুইবার মেশিন ঢুকাইছে, আমার বাচ্চা মানে তেমন কোনো কান্নাই করে নাই এত। তখন ডাক্তারটাও বলতেছে যে আপনার বাচ্চাটা অনেক ভালো। তখন আমি ওর আব্দুলকে সান্ত্বনা দিতেছিলাম, দেখো যে বা তোমাকে ভালো বলছে আঙ্কেলে। তখনও পোকাটা বের করতে পারে নাই, আল্লাহ পাকই জানে যে কি হচ্ছিল যখন পোকাটা বের হচ্ছিল না। এরপরে লাস্ট কেচি ঢুকাইছে, মানে বুঝাইতে পারতেছি না, মানে কানে ঢুকানোর মতনই একটা কেচি ঢুকায় তারপরে পোকাটা বের করছে। পোকাটা আসলে একটা মশা ছিল। এরপরে মানে কান্নাকাটি করে পুরো শেষ। মশাটা দেখে আমার মনে হয় মানে একটু শান্তি লাগতাছিল মনের ভিতরে। আর ওর তো অনেক কষ্ট হয়েছে, ডাক্তার অ্যান্টিবায়োটিক দিছে, নাপা দিছে, কানের একটা ড্রপ দিছে। এরপরে বাসায় আসার পরে আবার আমি চুলা জ্বালায় রেখে চলে আসছি, ওইটার ক্লিপও দিয়ে দিব যে বুঝবেন। মানে আমি সব কিছুই ভুলে যাইতেছি, আমার যেন কি হয়েছে আমি নিজেও জানি না। ইচ্ছাকৃত, মানে অনেকে বুঝবেন কি যে আমি ইচ্ছাকৃতভাবে করতেছি। সংসারে এতদিন যা করছি করছি, যে মাফ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সেদিন কিছু হয়েছিল না যেদিনকার আগুন লাগছিল, অনেক আপুরাই জানে, যে আপুরা আমাদেরকে ভালোবাসে, রেগুলার অডিয়েন্স, সেই আপুগুলো জানে যে কি হয়েছিল ওই দিন। ওইটা ভিডিওটা অনেক নিচে চলে গেছে। এখন বাচ্চাদের সাথেও শুরু করে ফেলছি। বাচ্চা মানুষ তো, মানে ওদেরকে নিয়ে তো আর, ওদের জীবনটা নিয়ে তো আর সিনেমিনি খেলা যায় না। ওদের তো আমার মুখের ভাষা আসতেছে না, আমি আর ওদেরকে নিয়ে কোনো রিস্ক নিব না। আর আমার সতীন হচ্ছে সব কিছুতে পারফেক্ট, যেটা বলতে পারেন, লক্ষ্মী বলেন, সংসারের কাজ, ভিডিওতে সব কিছুতে। অনেক আপুরা আমাকে কমেন্ট করে আমি দেখতে সুন্দর না, তারপরে আমার কথা বলার ধরন ভালো না, আমি কথা গুছাই বলতে পারি না, আজকের ভিডিওতে কে বলছি না বলছি, অনেক আপুরা এসে কমেন্ট করবে। কেউ আমাকে পছন্দ করে না। আমার জামাইও মানে মনে মনে আমাকে বলে যে এর কারণে আমার সংসারে এত ঝামেলা। আমার সতীনও মনে হয় এটাই ভাবে, কিন্তু যে সামনে কখনো বলে না। মানে আমার মনের ভিতর যে কি চলতেছে, আমি বাচ্চাদের সাথে এগুলা কি করে ফেলছি। এরপরে আবার একটু পরে পরে ব্যথা পেতেই দেখে বাচ্চারা, যে আমি কি বলবো, আমার মানে মুখের ভাষাই নাই। এই কারণে আমি বলছি আর এই সংসারই করবো না, এই সংসারেই আমি আর থাকবো না। আমি নুফার সংসার নুফাকে বুঝাই দিয়ে চলে যাব, আমার বাবার বাড়িতে চলে যাব। তারা, আমি তো তাদের মেয়ে, আমাকে তো অ্যাকসেপ্ট করবে, ফেলে তো আর দিবে না কখনো। আর তার সংসার। আর সবসময় একটা কথা বুক ফুলায় বলবো যে আমার সতীনের কারণে আমি এই সংসার ছেড়ে যাইনি, বা আমার সতীন আমাকে এই সংসার থেকে তাড়াই দেয়নি। আপনারা প্লিজ এই মন্তব্যটা করবেন না, আগে ভিডিওটা দেখবেন তারপরে এই মন্তব্যটা করবেন। এখন অনেক আপুরা এসে বলবে লাস্ট ব্লগে তো বলছো তোমার বাবার বাড়ির সাথে সব সম্পর্ক শেষ, এখন আবার তাদের বাসায় কেন যাবা? আমি তো তাদের মেয়ে, তাদের কাছে মানে পা ধরে ক্ষমা চেয়ে হলেও হচ্ছে থাকবো। কারণ কি, মা বাবার মনে আমি অনেক কষ্ট দিয়ে ফেলছি, যার মানে ফল হচ্ছে আমার সংসারে এত অশান্তি। তারা যদি ক্ষমা করে তবে আমি শান্ত হব। আর আপনাদের তো মনে হয় আমি বুঝাইতে পারি নাই যে আমার বাবার আর কত কষ্ট হয়েছে। আমি হচ্ছে ওকে কালকে রাতে হচ্ছে মানে কারেন্ট গেছিলো, অনেকক্ষণ কারেন্ট ছিল না, তো কারেন্ট যাওয়ার ভিতরে আমি ওকে ঘুম পাড়াইছি। আর আমার ছেলে মাশাল্লাহ মাশাল্লাহ কি বলবো, একটা বিপদ ও নিজেই মনে হয় ডেকে আনছে নাকি আমি ডেকে আনছি, আমি ওর কথা শুনছি কেন, আমার এটাই মানে ভুল, আমি ওর কথা কেন শুনছি। ওরে হচ্ছে আমি মশারি টাঙাই দেই, ও বলে মশারি টাঙাবেন, আমি মশারি ছাড়াই ওকে ঘুম পাড়াইছিলাম পায়ে। এরপরও ঘুমাই যাওয়ার পরে আমিও ওর সাথে ঘুমাই পড়ছি। তো ওই সময় মনে হয় মশাটা ঢুকছে, আমি তো পুরা ঘুম, আমার মরার ঘুম মনে হয় তখনই আসছিল, আমি একদম পুরো মরার মতন ঘুমাইছিলাম। আর আমার বাচ্চাটা পাশে ছটফট করছে, আমি হয়তো খেয়ালও করি নাই। কি বলবো আপনাদেরকে, আমার বলার কোনো ভাষা খুঁজে পাইতেছি না, আমার বাবাটার এত কষ্ট হয়েছে। পরে যখন আমি পরের দিন দুপুর 3টা বাজে আমি হচ্ছে গিয়ে ওর কান দেখছিলাম, তখন দেখি কানের ভিতরে তো পুরো রক্ত রক্ত হয়ে গেছে, পুরো একটা জ্যান্ত মশা। আমাদের কানের কাছে আসলে একটা মশা আমরা কি করি, বারবার তাড়ানোর চেষ্টা করি, মানে মাঝে মধ্যে মশাকে গালিও দিয়ে ফেলি যে এই একটু যা সর, আমার বাজে লাগতেছে। আর ওর কানের ভিতরে ঢুকে বন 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 করছে, ওর কতটা খারাপ লাগছে। এরপরে কামড়াইতে কামড়াইতে পুরো রক্ত রক্ত করে ফেলছে। এরপরে হচ্ছে ও মারা গেছে ওইখানে, মানে যখন আর না পারছে তখন মারা গেছেন। বুঝেন ওর কত কষ্ট মানে হয়েছে, মানে আমার না চিল্লায় চিল্লায় কান্না করতে ইচ্ছা করে যখন এই কথাগুলো মনে পড়ে। তারপরে আমি আমার মেয়েটার সাথে কি করছি, মানে মেয়েটার পিঠটা পুড়ে কি হয়ে গেছে, সাথে সাথে চামড়া উঠে গেছে পুড়ে। এই জন্য আমি সিদ্ধান্ত নিছি যে এই সংসার আমি করবো না, মানে আমি সংসার করার যোগ্য না, আমি হচ্ছে মা হওয়ার যোগ্য না। আমার হচ্ছে, আপনারা অনেকে বলতে পারেন সারাদিন আমার কাছে থাকে বাচ্চারা, এই জন্য এত এত ইনসিডেন্স হয়। না, সারাদিন আমার কাছে থাকে না, আমার সতীনও বাচ্চাদেরকে যথেষ্ট পরিমাণে রাখে। ভিডিও করতে আর কতটুকু সময় লাগে, রান্না করতে আর কতটুকু সময় লাগে, অতটুকু সময় আমি রাখি। তো ওরা হচ্ছে বাচ্চারা হচ্ছে ওর বাবার কাছে ওর মার কাছে অনেক সুন্দর থাকবে, এটা নিয়ে আমার কোনো মানে সন্দেহ নাই। ওরা অনেক কেয়ার করবে। আমার এই সংসারটা মানে আমি সংসার হওয়ার যোগ্য না, আমার মতন মানে কপাল পোড়া হয়েছে, বাবা মার মনে কষ্ট দিছি, এই কারণে হচ্ছে আমার সংসারে এত অশান্তি, মানে কপালটারে বাজে বাজে নিজে এমনি চাপড়াইতে মন চায়। আজকের ভিডিওতে কি বলছে না বলছে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানে গাইস 15-20 ঘন্টা আমার ছেলের কানের ভিতরে মশাটা ছিল, প্রথমে তো রক্তাক্ত বানাইছে কামড়ায় কামড়ায়, এরপরে গিয়ে মরছে। মানে কতটা কষ্ট হয়েছে ওর, ছটফট করছে। আমি মা পাশে শুয়ে আমি কিচ্ছু বলতে পারি না, আমি কেমন মা, নিজের কপালে নিজে দুইটা বাড়ি দিতে ইচ্ছা করে। এই সংসার আমি আর করতে চাই না, মানে আমি এই সংসারের যোগ্য না, আমিও ওদের মা হওয়ার যোগ্য না। আমি আগে বাবা মায়ের কাছে ক্ষমা চাবো, আমার বাপের বাড়ি যে আগে বাবা মায়ের কাছে ক্ষমা চাবো, এরপর আমি ডিভোর্স লেটার পাঠাই দিব। আমি এই সংসার আর করতে পারবো না। আর আমার সতীন সুন্দর মতন ওর সংসারটাও গোছায় নেই, বাবার কেউ বলতে আসবেন না আমার সতীন আমাকে সংসার থেকে বের করে দিছে বা আমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে এই কারণে আমরা ডিভোর্স দিয়ে দিছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।